চুই ঝাল খুলনার বিখ্যাত রান্নার মশলা। মাংসের রান্নার স্বাদকে বহুগুণ বাড়িয়ে দেয় এই চুই ঝাল। চুই ঝালের রয়েছে চমকপ্রদ ঔষধি গুণ। গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করে, ক্ষুধামন্দা দূর করে। পাকস্থলীর প্রদাহ সারাতে চুই ঝাল অনেক উপকারী। মানসিক অস্থিরতা ও স্নায়বিক উত্তেজনা প্রশমন করে। শারীরিক দুর্বলতা কাটায় ও শরীরের ব্যথা সারায়। ঘুমের ঔষধ হিসেবে কাজ করে। সদ্য প্রসূতি মায়েদের শরীরের ব্যথা দ্রুত ম্যাজিকের মতো কমায়। শ্বাসকষ্ট, ডায়রিয়া ও রক্ত স্বল্পতা দূর করে। কাশি, কফ, হাঁপানি সারায়। চুইলতার সাথে আদা পিষে খেলে সর্দি থেকে মুক্তি পাওয়া যায়। চুই চিবিয়ে ও চুষে খেতে দারুণ সুস্বাদু, কিছুটা ঝাল ঝাল স্বাদ, তাই এর নাম চুই ঝাল। চুই ঝালের উৎপত্তি ও চাষ মূলত আমাদের খুলনাতে। এক সময় দেশের অধিকাংশ এলাকার মানুষ চিনতই না এই চুই ঝাল, কিন্তু বর্তমানে সমগ্র দেশে চুই ঝালের ব্যাপক জনপ্রিয়তা।